মূল্য তালিকা প্রদর্শন না করার অপরাধ, আর একই সাথে ক্যাশ মেমোতে লিখেছেন একটি, কিন্তু দাম বেশি দামে বিক্রি করেছেন। সরকারি রেট খুচরা ছিল 102 টাকা, কিন্তু আপনি বিক্রি করছেন 110 টাকা থেকে 110 টাকা 50 পয়সা প্রতি কেজি। এই অপরাধে আপনার প্রতিষ্ঠানটিকে 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা এখনই পরিশোধ করবেন। এ তো ভয়ঙ্কর কথা।
স্যার আমি মানে কত কিনবো আর কত বিক্রি করবো
আবার কিনছিও বেশি দাম দিয়া,
কিনেছেন কার কাছ থেকে বেশি দাম দিয়ে, সেই তথ্য দেন আমাদেরকে।
স্যার, আমরা তো কম দামে পাচ্ছি না।
ওরকমের প্রমাণ তো নাই, খালি ফোনে ফোনে কিনা।
প্রমাণ নেই আবার কথা বলেন ফোনে ফোনে কিনে। আপনি আবার বিক্রি করছেন একটা
মানে লাভ বেশি হচ্ছে আপনাদের।
এই যে স্যার দেখেন, এই যে লাভ বেশি হচ্ছে কেমনি স্যার?
রেটে, ক্যাশ মেমোতে কম লিখে রেখেছেন। আপনি এই যে চিনি মূল্য তালিকায় প্রদর্শন করেননি, অর্থাৎ আপনি চিনি অবৈধভাবে মজুত করেছেন, গুদামজাতকরণ করেছেন, যেটি আইনে পারমিট করে না। তো মূল্য তালিকা প্রদর্শন না করে আপনি চিনি তারপর অবৈধভাবে বিক্রি করছেন। এইখানে চিনি আছে?
কত বস্তা আছে?
আচ্ছা, চিনি দোকানে পাওয়া যায় না। আপনার শোরুম কোথায় আছে বলেন তো? মোহাম্মদপুর কৃষি মার্কেট, সেখানে কোনো চিনি নেই কেন? আপনার দোকানে চিনি নেই, এই গুদাম ঘরে চিনি কেন?
কত করে বিক্রি করেন?
বিক্রি তো করে না।
তাই বলতে পারলাম স্যার। হ্যাঁ বিক্রি করি স্যার, বিক্রি করি।
আপনার ওই শোরুমে তো কোনো চিনি নেই।
সেটি সকালে নিচ্ছে তো
কয় বস্তা নিয়েছে?
30 বছর আছে সবাই নিচ্ছে।
কোথায় আছে
কত বস্তা আছে এখন মোট বলেন? বা আপনার তো গোনার দরকার নেই, আপনি তো বলতে পারেন যে
আমার এলাকা
দেখার দরকার নেই। আপনি রেজিস্টার আছেন আপনার?
এত বস্তা আছে।
200 বস্তা চেনি আছে বাড়ি,
রেজিস্টার আছে না?
200, ওখানে তো 270 ওখানে আছে,
তো 270 তো আমরা বলে গেছি।
200 250 মতো, 270
আপনি রেজিস্টার মেনটেন করেন না?
এখানে আরো বেশি আছে।
মানে গুনি নেই তো,
না না, একটা রেজিস্টার মেনটেন করেন না। আপনার এই গোডাউনে কত মাল আছে, যাচ্ছে কত, স্টোর কত আছে,
মানে আমি হিসাব দিই ওই জায়গা, বুঝছেন?
কত হলো?
হ্যাঁ, এখন ওই জায়গায় স্লিপ আছে, ওই জায়গায়
তো সেই কাগজ দেখান যে আপনার এত আছে। আপনি বললেন 200, আমরা তো অলরেডি 270 বস্তা পেয়ে গেছি।
86।
270 পার্সেন্ট আগে কালকে স্যার সত্যি কথা কো, আমার কোনো মিথ্যে কথা কই লাভ নাই স্যার।
বস্তা আছে
না ঠিক আছে।
কালকে 320 বস্তা চিনি আছে স্যার।
কালকে। আর এর আগে ছিল কত?
দে আর আগে ছিল না স্যার, আগে যদি 10টা 5টা 20টাই না, এই 320 বস্তা চিনি
320 বস্তা আছে।
আচ্ছা, কাজ গতকাল আসছে 320 বস্তা, আমাদেরকে কাগজ দেখান।
আজকে। দে এই কাগজ আছে স্যার, ওই জায়গা নিয়ে গেছে।
কাগজটা দেখান।
চলেন চলেন ওইখানে চলেন, চলেন ওইখানে যেয়ে দেখাবেন।
চলেন তাহলে আমরা চলেন ওখানে যাই। 320 বস্তা আসছে।
আসেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে বলেন। এই যে স্যার বসেন এখানে।
আপনার স্টক রেজিস্টার আমাদেরকে একটু দেখান।
জি স্যার, এই যে দেখাই যাচ্ছি।
ক্যাশ মেমো যেটা দিচ্ছেন বিক্রি, চিনি বিক্রি করে ক্যাশ মেমো কোনটা
এই যে
দেখান।
দেখান, বের করেন। আজকে কয় তারিখ? 29 তারিখ। এটা কি? এটা ময়দা। চিনি আপনার এখানে আছে না নাই?
এখানেও আছে,
কয়েক বস্তা আছে?
এখানে আছে কিছু, এর ভিতরে
কোথায় আছে? ভিতরে থাকবে কেন? চিনি থাকে কোথায়?
ওখানেই।
ফ্রন্টে থাকার কথা।
আপনার রেট উল্লেখ আছে?
হ্যাঁ,
চিনি কোথায়?
রেট উল্লেখ আছে?
মূল্য তালিকা কই আপনার? মূল্য তালিকা আছে চিনি? দেখি মূল্য তালিকা আছে লেখা। থামেন থামেন থামেন, পরে লেখেন, ওখানে থাক, সমস্যা নেই। চিনি কোনটা? কোনটা চিনি?
এই যে চিনি
কোনটা চিনি?
চিনি চিনি চিনি, এই যে
50 কেজি। কি দাম তো লেখা নেই, তার মানে চিনি নেই। তার মানে হচ্ছে আপনি দেখাচ্ছেন চিনি স্টকে নাই, এই তো এইরকমই তো বিষয়টা।
এরকম না স্যার,
আমাদের তথ্য আছে যে আপনার কাছে এসে গ্রাহকরা ফিরে গেছে, চিনি নেই। হ্যাঁ বের করেন। হ্যাঁ হ্যাঁ, 26 বস্তা এই পর্যন্ত আছে।
এইটাই চিনি জিনিসটা। 26 বস্তা চিনি আমাদের কালকে ছিল। না না, এটা গতকালকে পর্যন্ত।
কালকে, গতকালকে পর্যন্ত।
গুড, ভেরি গুড। বলেন, এক গাড়িতে কত থাকে?
গত রাত্রে আমরা এক গাড়ি চিনি নামাইছি 320 বস্তা।
320 বস্তা। তাহলে এখন 320 বস্তা কোথায়? তাহলে 26 বস্তা থামেন,
মানে
সেটা এখনো এখানে এখনো আমদানি করি নাই।
26 বস্তা এবং 320, 26 বস্তা এবং 320 কত হয়?
আজকে তো 30 তারিখ, আপনি তো গতকাল পেয়েছেন, দেখেন না কেন?
তাহলে 346।
346 বস্তা হয়।
জি,
আপনার রেজিস্টারে তো লেখা আছে শুধু 26, আর নতুন আসছে 320 বস্তা, তাহলে কয় বস্তা হয়?
320 বস্তা।
মজুদটা দেখি,
346।
346। আমাদেরকে একটা কোশ্চেনের উত্তর দেন।
জি স্যার।
আপনার চিনির গোডাউনে স্টকে আছে 200, আমরা দেখলাম কত বস্তা ওখানে 286 আছে আপনার গোডাউনে, এখানে আছে আপনি দেখালেন 23 বস্তা।
জি, 23 বস্তা। জি
আচ্ছা, এই পরিমাণ এখানে মজুদ আমরা দেখলাম, কিন্তু মূল্য তালিকায় এখানে আপনি নীল দেখালেন, মানে চিনি নেই দেখালেন কেন?
জি।
এই কোশ্চেনের উত্তরটা দেন।
চিনি নাই না স্যার, এতদিন ছিলই না, ওই অল্প অল্প করে কিছু কিছু বিক্রি করছি স্যার। ওই স্টক দেখেন যে 30 বস্তা 40 বস্তা করে চিনি আনছি তো, তো এই কয়দিন আমরা বিক্রি করি নাই, ওই যে আগে এটা এই করে তো গোডাউনে নামাইলাম যে জি
আচ্ছা, এখন আমাদের কাছে মানে মূল্য তালিকা এখানে দেননি কেন, প্রদর্শন করেনি কেন? এখানে সব প্রোডাক্টের মূল্য তালিকা দিয়েছেন, এটা ফাঁকা রেখেছেন কেন?
করি নাই স্যার, করি নাই স্যার। আমরা আসলে একটু বিভ্রাট।
মানে চিনি এখনো নেই এটাই দেখাতে চাচ্ছেন,
না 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 স্যার, আমি বলতেছি স্যার,
না না, আমরা কাউকে ফেরত দিচ্ছি না স্যার।
ফেরত দিচ্ছেন না, কিন্তু চিনির এখানে মূল্য তালিকার দামই তো লেখা নেই আপনার, তার মানে নেই চিনি।
আমি বলতেছি জি স্যার, স্যার আমি বলি
কাস্টমার এসে ঘুরে যাচ্ছে আপনার এখানে।
কেন দেই নাই আমি একটু বলি স্যার,
সেটা হয়তো স্যার ভুল হয়েছে।
বলেন বলেন বলেন,
অনুমতি সাপেক্ষে দেই নাই এই ক্ষেত্রে যে সরকারি যে রেট আমরা জানি কিছুটা, যে সরকারি 102 টাকা কেজি বিক্রি করতে বলছে, পাইকারি অবশ্যই 5,000 টাকা মানে 100 টাকা কেজি হলেও হয়, তো সেক্ষেত্রে আমরা ওই দামে কিনতে পারতেছি না। তো এখন কত দিবে এটা আমরা একটু বিভ্রান্তির মধ্যে আছি। বেশি দিলে ধরেন বেশি দামে কেনাও অপরাধ, বিক্রি করাও অপরাধ, এটাও জানি।
কি দামে কিনছেন আপনি?
আমরা কিনছি হলো 5,310 টাকা না, 5,310 টাকা পোস্ট কিনছি আর কি
কার কাছ থেকে কিনেছেন? তথ্য দেন আমাদের। হ্যাঁ দেন, ক্যাশ মেমো দেখান।
কার কাছ থেকে
স্যার। ওইটা তো ওই মুখে মুখেই হয়েছে স্যার, ওই যে অবশ্য চালানটা আছে না, যে
মুখে মুখে তো হবে না,
না দেখাইতে হবে, মানে কত টাকা দিচ্ছেন সেটা তো দেখাইতে হবে।
চিনিটা নিয়ে আসছে ওই চালানটা আমরা পাইছি, টাকা এখনো দেইনি স্যার, টাকা
না তাহলে হবে
কিন্তু আমাদের কাছে আপনার যে রেজিস্টার, স্টক রেজিস্টার, স্টক রেজিস্টারে দেখলাম যে আপনার এখানে মজুত আছে, আগে থেকেই ছিল,
এখনো দেই নাই, টাকা এখন দিব। জি স্যার, জি স্যার, অল্প অল্প কিনছি স্যার, গাড়ি কিনি নাই স্যার, না জিরো নেই, জিরো নেই, না জিরো নেই, অল্প অল্প করে তো বিক্রি করছি।
নীল তো নেই, জিরো নেই, মানে এখানে মজুত আছে কিন্তু আপনি বিক্রি করছেন না। আপনি বিক্রি বন্ধ রেখেছেন কেন? এই প্রশ্নের উত্তর দেন।
না না না, বিক্রি বন্ধ রাখিনি স্যার, মানে
আমি প্রতিদিনই বিক্রি করতেছি স্যার।
এখানে আজকেও তো আমরা এসে পেলাম নীল
প্রতিদিনেই আমার এখানে দেখেন আছে
মানে এটা হয়তো আমাদের ভুল হয়েছে স্যার।
স্যার। নিলে এই কারণে যে কত দিব আমরা তো 5,000, 450, 500, 550, যেমনি পারছি সেমনি বিক্রি করছি।
500, 550, 5550, 5550 করে বিক্রি করছেন, 5500 করে বিক্রি করছেন, তাহলে কেজি কত করে হয় দেখেন তো?
জি 5,500 বিক্রি করছি। জি জি, 5,500-তে যারা 110 টাকা পড়ে,
110 টাকা। সরকারি রেট আপনি বললেন খুচরা পর্যায়ে কত?
102 টাকা।
102 টাকা, আপনি বিক্রি করছেন 110 টাকা। এটি আইন ভায়োলেট হয়েছে কিনা বলেন?
আমরা তো জানতেছি স্যার, এখন কি করবো আমরা, আমরাও আমাদের ব্যবসা এটা, আমরা কিনতেও পারতেছি না, বিক্রিও পারতেছি না।
তাহলে আমাদেরকে সহযোগিতা করেন যে কার কাছ থেকে বেশি দামে কিনছেন তার তথ্য দেন আমাদেরকে।
এই যে আমরা তো বললাম যে আজকে রাত্রে যে গাড়িটা নামাইছি
আমার এমনি কোনো স্লিপ কেউ কাউকে দেয় না স্যার।
এ কোন ধরনের কথাবার্তা?
স্লিপ দেয় না।
মৌখিকভাবে কোনো ব্যবসা চলে নাকি? 5500 টাকা।
বস্তা।
কি করবো স্যার, কন বেশি দামে কিনবে
কিন্তু আপনি ক্যাশ মেমোতে কম লিখছেন কেন? কি শানে নজরুল কি? ক্যাশ মেমোতে আপনি কম লিখছেন
এখন
আপনার বিক্রয়
কেন?
স্যার আমরা কি করবো কন?
স্লিপে তো কম লিখেছেন,
সরকাররা বলে যান যে আমরা ডিক্লারেশন দিব, ডিক্লারেশন দিয়ে বিক্রি করব, তো কত বিক্রি করবো স্যার?
কারণ হচ্ছে আপনি ডিক্লারেশন দিচ্ছেন চিনি আছে, ঠিক আছে, আপনি তো সেই ডিক্লারেশন দিচ্ছেন না, অতি গোপনে যারা বেশি দাম দিচ্ছে তাদের কাছে আপনি বিক্রি করছেন। এ তো ভয়ঙ্কর কথা।
স্যার আমি মানে কত কিনবো আর কত বিক্রি করবো
আবার কিনছিও বেশি দাম দিয়া,
কিনেছেন কার কাছ থেকে বেশি দাম দিয়ে, সেই তথ্য দেন আমাদেরকে,
স্যার? আমরা তো কম দামে পাচ্ছি না।
ওইরকমের প্রমাণ তো নাই, খালি ফোনে ফোনে কিনা।
প্রমাণ নেই আবার কথা বলেন ফোনে ফোনে কিনে আপনি আবার বিক্রি করছেন একটা
মানে লাভ বেশি হচ্ছে আপনাদের।
এই যে স্যার দেখেন, এই যে লাভ বেশি হচ্ছে কেমনি স্যার?
রেটে, ক্যাশ মেমোতে কম লিখে রেখেছেন। আপনি এই যে চিনি মূল্য তালিকায় প্রদর্শন করেননি, অর্থাৎ আপনি চিনি অবৈধভাবে মজুত করেছেন, গুদামজাতকরণ করেছেন, যেটি আইনে পারমিট করে না। তো মূল্য তালিকা প্রদর্শন না করে আপনি চিনি তারপর অবৈধভাবে বিক্রি করছেন। মূল্য তালিকা প্রদর্শন না করার অপরাধ, আর একই সাথে ক্যাশ মেমোতে লিখেছেন একটি, কিন্তু দাম বেশি দামে বিক্রি করেছেন। সরকারি রেট খুচরা ছিল 102 টাকা, কিন্তু আপনি বিক্রি করছেন 110 টাকা থেকে 110 টাকা 50 পয়সা প্রতি কেজি। এই অপরাধে আপনার প্রতিষ্ঠানটিকে 1 লক্ষ টাকা জরিমানা আরোপ করা হলো, টাকা এখনই পরিশোধ করবেন। একই সাথে এই চিনি যেগুলো মজুত আছে সবগুলো সরকারি রেটে বিক্রি করবেন, এই নির্দেশনা এখনো দেওয়া হচ্ছে এবং মূল্য তালিকা প্রদর্শন থাকবে।
আর স্টক রেজিস্টারটা মেনটেন করবেন যে আপনার কত স্টক আছে, যে কোনো কর্তৃপক্ষ যখন আপনাদের এখানে পরিদর্শন আসবে তারা যেন বুঝতে পারে যে আপনাদের এত মজুদ আছে।